ফাইনালি গাইস এই সবই স্নান টান সেরে এলাম, ঠিক আছে। তো আমি তো সাজগুজ একদমই পছন্দ করি না, তাও একটু মেকআপ করেছি। আর আমাদের ঘরের অবস্থাটা দেখো, আমরা তিনজন থাকি, ঠিক আছে, মানে তিনজনই রুমটাতে থাকি। রুমটা তেরোটা বাজিয়ে দিয়েছি, বাট আমার সবথেকে রুমটার এই আয়নাটা ভীষণ ভালো লেগেছে। আর এখানে দেখো আমাদের সানগ্লাস ভর্তি, মানে সব মানে ক্যাচড়া পট্টি করে রেখেছি যাকে বলে, ঠিক আছে, কোনো জিনিসের একটা যত্ন নেই আমাদের। যাই হোক, তো এখন মানে পিসি আর বনি গেছে, আমাকে একা রুমে রেখে দিয়ে, গাইস তোমরা বুঝতে পারছো, ওরা আমাকে একা রেখে দিয়ে দুপুরবেলা খাবার আনতে গেছে, কারণ তখন আমরা সকালবেলা খেতে গেছিলাম না, একটু নষ্ট হয়েছিল তাই জন্য। তো আমরা কি কি খাবো সেটা তোমাদেরকে শেয়ার করবো। আর দেখো তোমরা ভাবছো যে মায়াপুর এসেছি অথচ ঘুরতে যাচ্ছি না কেন, ঘুরতে যাবো। এখানে মানে আমরা যে বিল্ডিংটা আছি, মানে যে রুমটায় আছি, সেটার ব্যালকনি থেকে একটা মন্দির দেখা যায়, সেই মন্দিরটা যাবো। আশেপাশে না অনেক, মানে যেদিক থেকে এসেছি ওইদিকে অনেক মন্দির আছে। আর ইসকনের মানে ইসকন টেম্পল তো দেখবোই, কারণ দেখো ইসকন টেম্পল দেখতে এসেছি দেখবো না সেটা কি হতে পারে তোমরা বলো। আর সন্ধ্যা আরতিতে তো ভীষণ জাগ্রত। আর হয়তো মানে ভিডিওতে তোমাদেরকে আমি শেয়ার করতে পারবো না, বাট আমি তো বলবো যে তোমাদেরকে সবাইকে আসার জন্য অবশ্যই একবার করে আসা উচিত। আর এমনিতে আমাদের বাড়ির প্রত্যেকেই প্রায় এসে পড়েছে ইসকন টেম্পলে, মানে আমাদের বাড়ি বলতে গেলে মানে আমাদের পাড়ার হয়তো পুরো মানে জ্ঞাতিটা, বাট আমরাই আসতে পারিনি। যাই হোক, ঠাকুরের কৃপায়, অশেষ কৃপা যে আমি আর আমার বোন পিসির সাথে আসতে পেরেছি। আর আমার মা বাবা তো সেরকম করতেই পারবে না, কারণ আমাদের একটা ছোট্ট চায়ের দোকান আছে, তোমরা অনেকেই জানো, যারা জানো না তারা তারা জেনে নাও যে আমাদের ছোট্ট একটা চায়ের দোকান আছে, ওটাতেই আমাদের সব কিছু চলে আর কি। তো চলো তোমাদের সাথে একবারে দুপুরে দেখা হচ্ছে খাওয়া দাওয়ার সময়। তো বিরিয়ানি চলে এসছে, তো এবার এবার বিরিয়ানিটা আমরা ঢালবো। একটা সুন্দর গন্ধ গাইস বিরিয়ানিটাতে, আর বিরিয়ানির পরিমাণটা জাস্ট দেখো, প্রায় অনেকটাই। আর দেখতেও কিরকম ডিফারেন্ট, সয়াবিন আছে, গাজর আছে, আর একটা বড় আলু আছে, আর একটা পনির দিয়েছে, পনির। তো আমরা তো অনেক রকমের বিরিয়ানি খেয়েছি, আর এখানে মানে মায়াপুরের স্পেশাল ভেজ বিরিয়ানি, এটা মানে না খেলে অসম্পূর্ণ রয়ে যাবে। যারা তোমরা বিরিয়ানি লাভার তারা অবশ্যই ট্রাই করবে, বাট কেমন খেতে আমি তো বলতে পারবো না, কারণ আমি প্রথমবার খাচ্ছি। হুম, ভালো। আমরা বিরিয়ানি খাচ্ছি বনির সাথে, ঠিক আছে, বনি খাচ্ছে এখানে। আমাদের এখন আলোচনা হচ্ছে আমরা একটা কি বানাবো
আমাকে বলতে হবে।
বল, কি বানাবো?
আমরা এখন সেকে সেকি আমরা এখন সেকে সেকি সংটা রিলস বানাবো।
আর এখানে পিসিকে আটকে রেখে দিয়েছে, পিসিকে বাইরে বের করে দিয়েছে। দেখো দরজা ঝামেলা করছে, অত বাজে মেয়ে, মেয়েটা খাচ্ছে আর পিসিকে এরকম করছে। আমার পিসির সাথে কি করেছে, পিসিকে এরকম আটকে রেখে দিয়েছে।
চলে যাও।
বাইরে একটা ব্যালকনি আছে, ঠিক আছে, ব্যালকনিতে ফুরফুর করে হাওয়া দিচ্ছে। আমি তো রুমেতেই খাচ্ছি বিরিয়ানি, ঠিক আছে। এই দেখো প্লেটের মধ্যে নিয়ে ঝুরঝুরে বিরিয়ানি। আর আমরা মাছ ভাতও অর্ডার করেছিলাম। আমার বোন আর পিসি বাইরে একটা দালানে খাচ্ছে। তো যাই হোক, একটা থামস আপ এনেছে, আমার তো ভালোই লাগছে না খেতে। এখনো আমরা পর্যন্ত মানে কোথাও ঘুরতেই যাইনি গাইস। তো সন্ধ্যেবেলা আমরা টোটো করে অনেক জায়গায় ঘুরতে যাবো। আর ওটা মানে ব্লগটা আসলে ভীষণ বড় হয়ে যাচ্ছে, তো তাই মানে দুটো পার্টে তিনটে পার্টে করে দেবো, তোমরা সবাই দেখে নিও, ঠিক আছে। আর তোমাদেরকে মানে পুরো ডিটেলস থাকবে ব্লগে।
ঠিক আছে।
এখনকার থামস আপের আর ঝাঁঝই নেই, যে একটা একটা টেম্পার ছিল, টেম্পার কমে গেছে আমাদের মানুষদের মতো, ঠিক আছে। তো চলো, এখানে ভীষণ গরম হয়ে যায়, ভীষণ রোদ্দুর, মানে আমরা মানে নিজেদের মানে হোটেল থেকে বাইরে বেরোতেই পারছি না যে এত রোদ্দুর, ঠিক আছে। তো আমরা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করবো, রেস্ট করে মন্দিরগুলো ঘুরবো আর তোমাদেরকে দেখাবো পুরো ব্লগটা।